পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্ম স্বল্পকালে উৎপাদন ক্ষেত্রে তিন ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়। পূর্ণ প্রতিযোগী ফার্ম স্বল্পকালে উৎপাদন ক্ষেত্রে তিন ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়। অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা, অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা, ক্ষতি বা লোকসান, আরেকটা হচ্ছে স্বাভাবিক মুনাফা। অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা, এটা লিখবা। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্ম স্বল্পকালে উৎপাদন ক্ষেত্রে তিন ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়, যথা অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা, ক্ষতি বা লোকসান, আর এটা হচ্ছে স্বাভাবিক মুনাফা। অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা, অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা যখন উৎপাদন ক্ষেত্রে AC is greater than P হয়, এসি থেকে অ্যাভারেজ কস্ট, গড় ব্যয়ের থেকে যখন দাম বেশি পায়, উৎপাদন ব্যয় অপেক্ষা যখন দাম বেশি তখন লাভ হয়, ওই লাভটাই হচ্ছে অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা। যে লাভটা হয় সেটাই হচ্ছে অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা। আশা করি বুঝেছো, যে লাভটা পাচ্ছে সেটি হচ্ছে অতিরিক্ত বা অস্বাভাবিক মুনাফা। সবাই শুনি, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্ম, দেখো ফার্মের ভারসাম্য শর্ত হলো দুইটা, ফার্মের ভারসাম্য শর্ত হলো দুটি, ফার্মের ভারসাম্য শর্ত দুটি, যথা নাম্বার ওয়ান, প্রথমটাকে বলা হয় প্রয়োজনীয় শর্ত বা প্রাথমিক শর্ত। প্রয়োজনীয় বা প্রাথমিক শর্ত, শর্তটা হচ্ছে প্রান্তিক ব্যয় ইকুয়াল প্রান্তিক আয়, প্রান্তিক ব্যয় মার্জিনাল কস্ট is equal প্রান্তিক আয় মার্জিনাল রেভিনিউ। এবং দ্বিতীয়টা হচ্ছে পর্যাপ্ত শর্ত। পর্যাপ্ত শর্ত, শর্তটা হলো এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে উঠে। এই দুইটা শর্ত যে বিন্দুতে পালিত হবে সেটাই হবে ফার্মের ভারসাম্য বিন্দু। এমসি ইকুয়াল এমআর এবং এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে উঠে। এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে। তো এখানে তাকাও সবাই মনোযোগ সহকারে, ভূমি অক্ষে উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ, উৎপাদন ও বিক্রয়ের পরিমাণ এবং লম্ব অক্ষে দাম, আয় ও ব্যয়। আমাদের শর্তে কি কি দরকার? এমসি আর এমআর দরকার। এমআর রেখা কোনটা? এই যে ভূমি অক্ষের সমান্তরাল, এটাই এমআর রেখা, এটাই এআর রেখা এবং এটাই দাম রেখা। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে এমআর রেখা আঁকলাম, এমআর, এআর এবং দাম রেখা যা ভূমি অক্ষের সমান্তরাল। তা এমআর দরকার, এমআর নিলাম। এখন কি দরকার? এমসি। এই যে এমসি রেখা আঁকলাম, খেয়াল করিও। তাহলে দেখো তুমি মনোযোগ সহকারে খেয়াল করো, এই বিন্দুতে খেয়াল করো, এই বিন্দুতে এমসি এতটুকু, এমআর এতটুকু। যে এমসি রেখার এই বিন্দুতে দেখো, এটা এমসি রেখা, এই বিন্দুতে কি এই মনে করো এক একক উৎপাদনের ক্ষেত্রে প্রান্তিক ব্যয় কি এতটুকু, দুই একক উৎপাদনের ক্ষেত্রে প্রান্তিক ব্যয় কতটুকু, এত, এই যে এতটুকু বা এতটুকু। এইখানে খেয়াল করো, তাহলে এই পরিমাণ উৎপাদনের ক্ষেত্রে প্রান্তিক ব্যয় কত, প্রান্তিক ব্যয় রেখার এই বিন্দু অনুযায়ী প্রান্তিক ব্যয় কতটুকু, এতটুকু বা এতটুকু। বুঝেছেন কি কথা বলেন?
জি স্যার।
প্রান্তিক আয় রেখার এই বিন্দুতে প্রান্তিক আয় কতটুকু, এতটুকু। এই যে 5 টাকা তখন যেমন বুঝেছিলাম, অর্থাৎ প্রান্তিক ব্যয় রেখারও এই বিন্দুতে প্রান্তিক ব্যয় এতটুকু, প্রান্তিক আয় রেখারও এই বিন্দুতে প্রান্তিক আয় এতটুকু। তাহলে প্রান্তিক ব্যয় এবং প্রান্তিক আয় পরস্পর দুইটাই সমান হয়েছে আর কি, এতটুকু বা এতটুকু। ঠিক এই বিন্দুতেও দেখো এমসি এতটুকু, এমআরও এতটুকু। অর্থাৎ এটা মনে করো টি বিন্দু, এটা মনে করো ই বিন্দু। টি বিন্দুতেও এমসি ইকুয়াল এমআর হয়েছে, ই বিন্দুতেও এমসি ইকুয়াল এমআর হয়েছে। বুঝেছেন কথা বলেন?
জি স্যার।
জি স্যার।
তাহলে প্রথম শর্ত এমসি ইকুয়াল এমআর টি ই দুই বিন্দুতে পালিত হয়, প্রান্তিক ব্যয় ইকুয়াল প্রান্তিক আয়। অর্থাৎ মনে করো একটা উৎপাদনের ক্ষেত্রে প্রান্তিক ব্যয় যতটুকু প্রান্তিক আয় ততটুকু, দুই একক উৎপাদন, দুই তো না, এটা মনে করো 7 একক উৎপাদন বিক্রি করার ক্ষেত্রে প্রান্তিক ব্যয় যতটুকু প্রান্তিক আয় ততটুকু। টি এবং ই উভয় বিন্দুতে এমসি ইকুয়াল এমআর হয়। আমাদের শর্ত হচ্ছে দুইটা শর্ত যে বিন্দুতে পালিত হবে। তাহলে টি বিন্দুতে প্রথম শর্ত পালিত হইল, দ্বিতীয় শর্ত পালিত হয় কিনা আমরা চেক দেব। এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে। দেখো তো এই যে এমসি রেখাটা, এমসি রেখা এমআর রেখাকে কি নিচ থেকে ছেদ করে উপরে আসছে না উপর থেকে ছেদ করে নিচে আসছে? কথা বলো। এমসি রেখাটা এমআর রেখাকে, ইয়েস, এমসি রেখাটা এমআর রেখাকে উপর থেকে ছেদ করে নিচে আসছে, কিন্তু আমার শর্তটা কি?
উপর থেকে সেভ করে নিচে আসছে।
এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে উঠবে, অর্থাৎ এটা হয় নাই, দ্বিতীয়টা হয়নি। প্রথম শর্ত পালিত হয়েছে, দ্বিতীয় শর্ত পালিত হয়নি, উল্টা হয়ে গেছে। আর এখানে কি এমসি ইকুয়াল এমআর প্রথম শর্ত পালিত হয় এবং এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে, পালিত হয়নি দ্বিতীয় শর্তটা, কথা বলো।
জি স্যার।
অর্থাৎ এই বিন্দুতে এমসি ইকুয়াল এমআর এবং এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে, যে এমসি রেখাটা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে। এই বিন্দুতে ভারসাম্যের দুটি শর্তই পালিত হয়, এমসি ইকুয়াল এমআর এবং এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে ওঠে, উভয় শর্তই পালিত হয়। কাজেই ই বিন্দুই হচ্ছে ফার্মের ভারসাম্য বিন্দু, ই বিন্দুই হচ্ছে ফার্মের ভারসাম্য বিন্দু।